তো ভাই টাইলসের সকল কালেকশন পাওয়া যায় ভাই, এগুলা
সকল কালেকশন পাবেন আমাদের এখানে। জি, এগুলো পাথর বডির ভিতরে এগুলো দেখা।
ম্যাটের মধ্যে
ওয়ালগুলো 12-24 চাইনিজ ওয়াল, যেগুলো আপনার এমবুশ 1300 হর্স পাওয়ারে কালার করা। এই যে এখানে দেখান পাথর বডি, এগুলা একদম ফ্রন্ট সাইডের যে টাইলসটা থাকবে এটা 8-12 সাইজ, আমরা ছোট সাইজও রাখছি।
এগুলো।
40-32 সেখানে কিন্তু ডিবিএল এর অনেক কালেকশন আছে। যে আমাদের এখানে 32-32 চাইনিজ, এগুলো একদম মনে হয় যেন ন্যাচারাল, এরকম মনে হয় ভাই 20 সাইজ।
জি 32, আচ্ছা আচ্ছা 12 20
বাংলা ডিটেইলস বলে দিব। এই যে এগুলো হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য, ইন্টেরিয়র ডিজাইনের মতো করবেন, ইন্টেরিয়র করবেন, 100% হাই গ্লোসি ন্যানো পলিশ। কালারের কোনো শেষ নাই আমাদের কাছে ফ্লোরের। বিশের ভিতরে যে এগুলো সবগুলো নতুন, একবারে নতুন টাইলস। এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে 30 বাই টাইলসের 12-48, এই যে এক একটা কালার, এই যে হ্যাঁ 100% ঢাকা।
12 48, এগুলো সব তো এ গ্রেড ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। একই শোরুমে তো ভাই টাইলসের সকল কালেকশন পাওয়া যায় ভাই।
সকল কালেকশন পাবেন আমাদের এখানে।
আমরা যদি একটু শুরুতেই দেখাই, দেখেন ভাইদের একই শোরুমে হচ্ছে বিশাল শোরুম, আর টাইলসের সকল কালেকশন পেয়ে যাবেন। তো ভাই যদি শোরুমে কেউ আসতে চায়, এই শোরুমে কিভাবে আসবে ভাই?
এই শোরুমে আসার আমাদের অ্যাড্রেস হচ্ছে house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো দেশে প্রবাসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
অর্ডার দিতে পারে আমাদের সবাই এইভাবে, আমাদের কাস্টমাররা আমাদের প্রবাস থেকে কিন্তু এইভাবে অর্ডার করে, এবং আবার আমরা সারা ডিস্ট্রিক্টে আমরা এইভাবে পাঠাই ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা।
ওকে, কি কি টাইলস বা কি কি সাইজ টাইলস সবচেয়ে বেশি চলে?
আমাদের এখানে সকল টাইলস যেগুলো আছে, যেগুলো আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি কাস্টমারদেরকে।
আর চলে বেশি কি কি সাইজ ভাই?
চলে বেশি 24-24 হচ্ছে ফ্লোরের ভিতরে চলে, আর 12-24 হচ্ছে ওয়ালে চলে।
হ্যাঁ, আচ্ছা, যেই দুইটা বেশি চলে ওই দুইটাই বেশি দেখাবো আজকে।
হ্যাঁ
শুরুতে কোন পাশ থেকে শুরু করবেন?
জি, ওই দুটোই দেখাও। শুরুতে আমি এই পাশ থেকে দেখাই যে আমাদের এখানে দেখান আগেও 12-24 ওয়ালটা।
ওয়ালগুলা
জি, এগুলো পাথর বডির ভিতরে এগুলো দেখান।
ম্যাটের মধ্যে না?
জি, পাথর বডি ম্যাট গ্লোসিও আছে আমাদের এখানে পাথর বডির ভিতরে। আপনারা চাইলে matte finishing, glossy finishing, nano পলিশের ভিতরে নিতে পারবেন। এবং এখানে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, এগুলো কিন্তু কখনো উঠবে না, এগুলো 1300 হর্স পাওয়ারে কালার করা।
আচ্ছা জি জি, এগুলো আপনার কত থেকে কত পার স্কয়ার ফিট?
জি, এগুলো আমাদের এখানে 85 টাকাও আছে, 90 টাকাও আছে, 95 টাকাও আছে, 105 টাকাও আছে, এক একটার এক এক প্রাইস আছে কোয়ালিটির উপরে এবং সিরামিক্স বডির উপরে।
কোয়ালিটির উপরে না? সিরামিক বডি গুলো কম না?
যেমন এই যে একটা আছে 85 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এখানে দেখান পাথর বডি, এগুলার ভিতরে আপনি 90-95 টাকার ভিতরে পাবেন। আর ফ্লোর গুলা এই যে দেখেন অনেক কালার, মানে কালারের কোনো শেষ নাই আমাদের কাছে ফ্লোরের।
আচ্ছা, ফ্লোর গুলো আমরা একটু দেখাই তো।
যে যে ডিজাইন চাবেন সেইভাবে আপনারা নিতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আর এগুলা কিন্তু ভাঙবে না, এগুলা কখনো আপনার ভাঙবে না, যত জোরে পালান না কেন এগুলা কখনো ভাঙবে না।
জি জি, আচ্ছা,
আপনার এখানে দেখেন আরো কয়েকটা ডিজাইন আছে, এক একটা কালার।
এগুলো সব তো এ গ্রেড ভাই।
এই যে হ্যাঁ 100% ঢাকার ভিতরে কেউ আপনাদের দিকে গেট দিবে না, কেউ চাইলেও দিতে পারবে না।
কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে?
আমাদের এখানে ডিবিএল আছে, আরএকে আছে, স্টার আছে, মির সিরামিক্স আছে।
যে একটা আমি মাল উঠালাম, যেটা হচ্ছে আপনার গোল্ডেন যে বাবটা, আপনার বাড়ির পুরা, আমি সব জায়গায় দিছি তো এটা, আমরা দেখছি এটা কেমন হয়।
হুম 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 হুম
এটা পুরা গোল্ডেন ফুল আপনার একবারে পুরা ই হয়ে থাকে আপনার বাসাতে, খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগে না?
এবং এই যে দেখেন আরো কয়েকটা আছে এরকম, দেখেন শুধু একটু দেখেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান, যে পাঠালে আমরা প্রাইস সহ এগুলো ডিটেলস বলে দিব। এই যে এগুলো হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য, ব্ল্যাক গুলা কিচেন স্ল্যাব যারা ব্যবহার করে তাদের জন্য।
জি জি।
আপনি চাইলে এগুলা কিচেন স্ল্যাব ইউজ করতে পারবেন, কিংবা বাড়ির বাহিরেও ইউজ করতে পারবেন, যে যেখানে যায় ওইভাবে ইউজ করতে পারবেন।
এগুলো স্কোয়ার ফিট কেমন?
এগুলো আপনার 110 আছে, 115 আছে, 120 আছে, এরকম, বেশি না, অত বেশি না।
এগুলো একটু বেশি দাম হয়, এটা স্বাভাবিক।
জি জি। চাইনিজ ওয়ালগুলো 12-24 চাইনিজ ওয়াল, যেগুলো আপনার এমবুশ সিস্টেম এবং প্লেন হয়, যেগুলো কালার 1300 হর্স পাওয়ারে কালার করা। এবং এখানে বিভিন্ন ডিজাইন আছে, এগুলো একদম মনে হয় যেন ন্যাচারাল, এরকম মনে হবে। দেখেন কাপ পিস গুলো এমন ভাবে সাজানো হয়েছে মনে হয় যেন একবার ন্যাচারাল Emboss texture.
এমবস টেক্সচার।
আপনার এই যে পাশাপাশি এই যে দেখেন এখানে ব্রিক সিস্টেম গুলাও দেখেন, এই যে একটা আছে ব্লু শেপের ভিতরে মার্বেল শেড করা, মার্বেল শেড করা গুলা একদমই মানে মার্বেল শেড হয়ে থাকবে, মনে হবে না যেন আপনার যে টাইলস লাগিয়েছেন, এরকম কিছু মনে হবে না।
আচ্ছা, এগুলো আপনার স্কোয়ার ফিট কত থেকে শুরু?
জি, এগুলো আমাদের এখানে 220 টাকা আছে, 40 টাকা, 80 টাকা, 500-300 টাকা এরকম।
চায়না
জি, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। ওকে, এরপর হচ্ছে আমরা আরো কিছু কালেকশন 24 24 ফ্লোরের দেখাই এই পাশে। এগুলো আরেকের ভাই।
জি, এগুলো আরেকের
আচ্ছা, আরেকের কি কি ডিজাইন আছে একটু দেখান তো আমাদের।
এখানে 24-24-এর ভিতরে যে এগুলো সবগুলো নতুন, একবারে নতুন লেটেস্ট।
ওকে,
এখানে নতুনের ভিতরে এগুলো সবগুলো পাবেন, যে এখানে মোজাইক সিস্টেমও আছে এবং আপনার মার্বেল শেড সিস্টেম আছে, সবগুলো কিন্তু nano polish, high glossy nano polish, 100% high glossy nano polish.
এগুলো মানে high glaze সব,
কখনো কোনো স্কেচ পড়বে না, টানাটানি করেন বা আসবাবপত্র টানাটানি করলেও কোনো স্কেচ পড়বে না।
পাথর বডি না সব, অনেক সফট।
পাথর বডি, 100% পাথর বডি, একদম সফট।
আমরা যদি একটু দেখাই,
আপনার এই যে এখানে দেখেন ওনাদের 12-24 আইটেম গুলা, তারপর 24-24, 12-24-এর ভিতরে পাথর বডি, সিরামিক্সের বডি, এগুলো সবগুলো আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। এবং কিচেনের যে জন্য যে ইগুলা সেগুলো আমাদের কাছে পাবেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। আপনার চাইলে একটা টাইলসে আপনার যেমন এইটা আপনার বাথরুমের ডেকোর এবং কিচেনের ডেকোর চাইলে এটাই নিতে পারবেন, চেঞ্জ করে এইভাবে নিতে পারবেন।
চেঞ্জ করে নেওয়া যাবে।
তার পাশাপাশি যে ভাই 20 সাইজ, 12-20, জি 12-20 সাইজ, এগুলোর ভিতরেও কয়েকটা ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, 12-20।
এবং উপরেও দেখান, উপরে গুলো হচ্ছে 12-24 সাইজ, পাথর বডি স্টার সিরামিক্সের।
আচ্ছা, তার মানে হচ্ছে টাইলসের অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
জি, অনেক কালেকশন, ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার, এখানে ন্যানো পলিশ, হাই গ্লোসি সবগুলো পাবেন। এবং আমি আরেকটা জিনিস দেখাই আমার দর্শক বন্ধুদেরকে, সর্বোচ্চ যে সাইজ 30 বাই 60 আমাদের টাইলস, এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে 30 বাই টাইলসের।
হুম হুম
এগুলো এটা হচ্ছে চাইনিজ এবং ন্যানো পলিশ।
জি জি,
আপনি এটা 3-4টা লাগালে একটা রুম ক্লিয়ার হয়ে যাবে, মানে এত বড় সাইজ।
মানে বড় যাদের রুম তাদের জন্য বেশি ভালো হয়, তাই না?
জি, তাদের জন্য 24-48-এর ভিতরে আছে। এই যে এখানে উডেন টেক্সচারের ভিতরে অনেক ছোট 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 টাইলস আছে, যারা চাচ্ছেন যে একটা বাসায় ইন্টেরিয়র ডিজাইনের মতো করবেন, ইন্টেরিয়র করবেন, তাদের জন্য এই টাইলস গুলা খুবই সুন্দর সুন্দর। আপনারা চাইলে এগুলা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আপনার অফিসে, বাসাতে, যে কোনো জায়গায়।
আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
এবং সর্বোচ্চ যে সাইজ সিঁড়ির, সেই সিঁড়ির সাইজগুলো দেখান, 12 বাই 48 সিঁড়ি, 12 48 সিঁড়ি।
12 48।
এই যে এখানে বিভিন্ন কালার আছে, অফ হোয়াইট কালার এবং গ্রে কালারের ভিতরে মার্বেল শেড কালার, এই যে এখানে আছে। আবার আপনার ডাইনিং স্পেসের জন্য সর্বোচ্চ যেই ডেকোরেশন করে মানুষ, সেগুলোর ভিতরে আমাদের এই টাইলসগুলো, যেগুলো হচ্ছে আপনার একদমই বাসাকে পুরা আনকমন করে দিবে যে এই টাইলসগুলা, সেগুলো হচ্ছে এটা একদম ফ্রন্ট সাইডের যে টাইলসটা থাকবে,
হুম হুম এগুলো আপনার মসজিদে, বাসায়, যে কোনো জায়গায় ইউজ করা যাবে না,
যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আপনি একটা জিনিস একটা বার খালি লক্ষ্য করেন যে আমি এইখানে এই টাইলসটার পরিবর্তে যদি বাংলা কোনো টাইলস দেই তাহলে এটা কেমন দেখা যাবে, আর এই টাইলসটা লাগানোর পরে আপনার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আনকমন, একদমই লাক্সারিয়াস।
আনকমন আর কি। হ্যাঁ, লাক্সারি করা যাবে।
আবার রাস্টিক বাহিরের জন্য রাস্টিক আছে, যে আপনার বাড়ির বাহিরে দিবেন রাস্টিক আছে, রাস্টিক আইটেমগুলো ইন্ডিয়ান রাস্টিক, এগুলো আপনার চাইলে এগুলো বাড়ির বাইরে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি এই যে পাথর বডি কিন্তু এখানে দেখেন আরো কিছু পাথর বডি 12-24 কালেকশন আছে। তার পাশাপাশি আমাদের এখানে 32-32 চাইনিজে আমরা চলে আসি, যে আমাদের এখানে 32-32 চাইনিজ সর্বোচ্চ চাহিদা কাস্টমারের, যে 32-32-এর চাহিদা, যে এখানে আসলে চাইনিজের ক্ষেত্রে আমাদের এগুলো কিছু বলা লাগে না, কারণ চাইনিজের মাল এগুলো কেমন এটা আমার দর্শক বন্ধুরা এটা ভালো করে জানে।
জি, 32। হুম হুম দেখলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলার গ্লেজ, এই যে আমার কিন্তু পেজ দেখা যাচ্ছে, আমরা যে দাঁড়িয়ে আছি আমাদের পেজ দেখা যাচ্ছে।
এগুলো পার স্কয়ার ফিট কত থেকে কত?
জি, পার স্কোয়ার ফিট এখানে আমাদের 280 টাকাও আছে, 300 টাকাও আছে, এক একটা এক এক রেঞ্জের আছে, আবার 220 টাকাও আছে, কিন্তু সেটাও বলে দিই 220 টাকাও আছে, জি, কোয়ালিটির উপরে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, কোয়ালিটির উপরে না?
তার পাশাপাশি এই যে 32-32 এখানে কিন্তু ডিবিএল এর অনেক কালেকশন আছে, এগুলোও কিন্তু কোনো অংশে কম না চাইনিজ থেকে।
ওকে।
আপনার একদমই কিন্তু দেখা যাচ্ছে আমাদের পেজ সহ ন্যানো পলিশ করা, হাই গ্লসি ন্যানো পলিশ, কোনো স্কেচ পড়বে না, কোনো প্রুফ পড়বে না। এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই যেগুলো আবার চাইনিজ, এগুলো আবার চাইনিজ, জি এটা চাইনিজ, এটা আবার মিল, সব সাইজ আছে।
নিচের গুলো আবার চাইনিজ। তার মানে আপনাদের কাছে সব সাইজই পাওয়া যায় ইনশাআল্লাহ। হ্যাঁ,
এটা 8-12 সাইজ, আমরা ছোট সাইজও রাখছি, যারা বাসা বাড়ি ভাড়া দিবেন তাদের জন্য এগুলা, বাসা বাড়ির জন্য। তারপরে যে এখান থেকে 10-16 টাইলস, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এগুলো দেখেন কতগুলো অ্যাম্বুশ আইটেমের ভিতরে, মানে অ্যাম্বুশের ভিতরে এগুলা মাত্র 58 টাকা থেকে শুরু। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের আরো হিউজ কালেকশন আছে, দেখলে কখনো শেষ হবে না, এত এত কালেকশন। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সকল ছবি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো এবং প্রাইস সহ ডিটেলস বলে দিয়ে আপনার বাসা কোথায় সেখানে ডিটেলস অনুযায়ী আমরা কিন্তু আমাদের পণ্য আপনাদের বাসায় পৌঁছে দিব। এবং প্রথমে কিছু অ্যাডভান্স করলেই বাকিটা আপনার বাসায় যাওয়ার পরে আপনারা আমাদেরকে পে করতে পারেন।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওকে, জি, সালামু আলাইকুম।
আসসালাম।